এই যে দেখলাম এই বছর মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মাহফিল সাজাইয়া বুক ফাইটটা ওয়াজ করতেছে, ওয়াজের ভিতরেই বলতেছে যে আবু বকর, উমর, উসমান বলে স্বৈর শাসন করছে, এরা বলে জোরে ক্ষমতা নিছে, এরার খেলাফত বলে অবৈধ। নাউজুবিল্লাহ কি কালকা কইবেন? তাহলে ইয়া আলী ইয়া আলী কইনার ভিতরে ভেজাল আসেনি? তাহলে আপনি টুকা দিয়া দেখবেন যেটা ইয়া হাসানি ইয়া হুসাইনি, যেইটা মৌলা আলী এবং অন্যান্য সাহাবা এইভাবে যখন মহব্বত করে, যে মাকে মহব্বত করে সে বাবাকে মহব্বত করে, যে ছোটকে মহব্বত করে সে বড়কে মহব্বত করে, যে হাসানকে মহব্বত করে সে হুসাইনকে মহব্বত করে, যে মৌলা আলীকে মহব্বত করে সে সাহাবায়ে কেরামকে মহব্বত করে। এইরকম মহব্বতের মিল যখন পেয়ে যাবেন তখন আপনি হবেন সত্যিকার আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমি কি বুঝাইতে পারছি? এই ওয়াজগুলো পরে বুঝাইতে পারবো না, ঘটনায় ঢুকে গেলে আমি বুঝাইতে পারবো না কোথায় যাইতেছি এখন, আমি বুঝাতে পারবো না কোথায় যাইতেছি এখন। বন্ধ কর দাও। আমি বুঝাইতে পারবো না কোথায় যাইতেছি। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায়ের কাছে কখনো মাথা নত করে না, আমরাও করব না, আমরাও করব না। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার ময়দানে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন বোন ছিল, বোন, বোনের নাম হলো জয়নব। নাম কি?
জয়নব।
আরে বড় করে কোন নাম কি?
জয়নব।
জয়নবের দুইটা পোলা ছিল, একটার নাম হলো আউন, আরেকজনের নাম হলো মোহাম্মদ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কি বললাম? আউন, মোহাম্মদ। বয়সে খুব ছোট, এই যে পোলাপানের মতন। জয়নব ডাক দিয়ে কয়, ভাই আমার দুইটা পোলার আমি কারবালায় পাঠাইতে চাই। ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, পাঠানো যাবে না, ওরা ছোট। এখন ছোট্ট দুইটা পোলা উঠে ডাক দিয়ে কয়, আপনি কি চান না আমরা শহীদের মর্যাদা পাই? আর কোনো আওয়াজ আছে? আর কোনো কথা আছে? তখন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন, ঠিক আছে, ওরা তো ছোট, ঘোড়ায় উঠতে পারবে না, আব্বাস তুমি তাদেরকে নিয়ে যাও। আব্বাস হইল ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা স্পেশাল সেনাপতি, যে আব্বাস ইমাম হুসাইনকে জীবনেও ভাই বলে নাই, সবসময় বলতো আকা। সুবহানাল্লাহ। তথ্য জানতে হবে, কারণ আমরা তো হুসাইনি মুসলমান, ঠিক কি না?